নমস্কার বন্ধুরা, আজকে আমরা শুনব এক রাজকন্যার অসাধারণ গল্প, যে হার মানেনি কোনো অন্ধকারকে, যাকে ঠেকাতে পারেনি কোনো জাদু, কোনো রানীর হিংসা। হ্যাঁ, আমি বলছি সেই বিখ্যাত স্নো হোয়াইটের গল্প, কিন্তু এবার নতুন রূপে, নতুন উপস্থাপনায় ডিজনিয়ের দুই হাজার পঁচিশ সালের live action movie Snow White. এক শীতের রাতে রাজ্যের রাজা ও রানী একটি মেয়ে সন্তানের জন্ম দেন। শিশুটির ত্বক ছিল বরফের মতো সাদা, ঠোঁট ছিল লাল গোলাপের মতো, আর চুল ছিল ঘন কালো। তার নাম রাখা হয় Snow White. পুরো রাজ্য খুশিতে ভরে ওঠে, কিন্তু দুঃখজনকভাবে রানীর মৃত্যু হয়। কিছু বছর পর রাজা আবার বিয়ে করেন এক অপরূপ সুন্দরী মহিলাকে, যিনি দেখতে যেমন মুগ্ধকর, তেমনি ভিতরে ভিতরে ছিলেন নিষ্ঠুর ও আত্মমগ্ন। তিনি ছিলেন একজন জাদুকরী, আর ছিল একটি জাদুর আয়না। রাজা তাকে ভরসা করে রাজ্যের ভার দিয়ে দেন এবং দক্ষিণের যুদ্ধে রওনা হন। রাজা আর ফেরেন না, রাজ্য চলে যায় রানীর হাতে। রানী প্রতিদিন তার জাদুর আয়নার সামনে দাঁড়িয়ে বলত, আয়না, আয়না, বলত রাজ্যের সবচেয়ে সুন্দরী। আর আয়না বলত, আপনি রানীমা। কিন্তু একদিন আয়না বলল, এখন স্নো হোয়াইটই রাজ্যের সবচেয়ে সুন্দরী। রানীর রাগে আগুন ধরে যায়। সে ঠিক করে স্নো হোয়াইটকে সরিয়ে দিতে হবে। সে একজন রাজদরবারি শিকারীকে নির্দেশ দেয় তাকে জঙ্গলে নিয়ে গিয়ে হত্যা করতে। শিকারী স্নো হোয়াইটকে জঙ্গলে শিকারী স্নো হোয়াইটকে জঙ্গলে নিয়ে যায়, কিন্তু তার নিষ্পাপ চোখ দেখে সে কাঁদে এবং স্নো হোয়াইটকে পালিয়ে যেতে বলে। স্নো হোয়াইট গভীর জঙ্গলে ঢুকে পড়ে। জঙ্গলের ভিতরে স্নো হোয়াইট একটি ছোট্ট কুঁড়ে ঘর খুঁজে পায়। সেখানে থাকে সাতজন খনিশ্রমিক বামন, যারা প্রতিদিন খনিতে কাজ করে। তারা স্নো হোয়াইটের কথা শুনে তাকে আশ্রয় দেয়। স্নো হোয়াইট বেঁচে আছে তখন সে নিজেই এক বৃদ্ধা মহিলার ছদ্মবেশ নিয়ে এক বিষাক্ত আপেল বানায়। সে যায় বনের ভিতর স্নো হোয়াইটের কাছে এবং তাকে সেই আপেল খাওয়ায়। স্নো হোয়াইট মন এসে দেখে সে নিঃসাড়। তারা দুঃখে কাঁদে, তাকে একটি কাঁচের কফিনে রেখে দেয়। পুরো বন যেন নীরব হয়ে, এরা আনন্দে চিৎকার করে ওঠে, তুমি ফিরে এসেছ।
Snow White এবার ফিরে যায় প্রাসাদে। জনাথান, সাত বামন আর রাজ্যের মানুষজন তাকে সমর্থন করে।
এক মহাযুদ্ধ শুরু হয় কুইনের বিরুদ্ধে। কুইনের জাদুর আয়নাও এবার তার বিরুদ্ধে যায়। আয়না বলে, তোমার সময় শেষ রানীমা। কুইন পরাজিত হয়, তার জাদু ভেঙে যায়, আয়না চূর্ণ হয় এবং তার অহংকারের অবসান ঘটে।
Snow White হয় নতুন রানী। সে জোনাথানের সঙ্গে মিলে রাজ্য শাসন করতে থাকে, ভালোবাসা, সত্য আর ন্যায়ের আলোয়। এটাই ছিল স্নো হোয়াইটের করি সফর, একটা গল্প যেখানে সৌন্দর্য ছিল হৃদয়ে, সাহস ছিল চোখে, আর ভালোবাসা ছিল প্রতিটি নিঃশ্বাসে।
জীবনের যে কোনো অন্ধকারেও যদি সত্য আর ভালোবাসা থাকে, তাহলে আলো ঠিক ফিরে আসবে। যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক দিন, কমেন্টে লিখে জানান আপনার জীবনের প্রিয় ফেয়ারিটেল কোনটা, আর এমন গল্প পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের পর্বে আবার দেখা হবে নতুন কোনো জাদু নিয়ে। আবারও।